গত 27 এপ্রিল 2025 একজন মসজিদের খতিব ও ছাত্র সেনার সাবেক ঢাকা মহানগর সভাপতি আল্লামা রইস উদ্দিনকে তথাকথিত মব জাস্টিস করে অত্যন্ত নির্মমভাবে নির্যাতন করে থানায় সোপর্দ করে কতিপয় দুর্বৃত্ত সন্ত্রাসী। অতঃপর পুলিশি হেফাজতে তার মৃত্যু ঘটে। উল্লেখ্য যে আল্লামা রইস উদ্দীন ছিলেন সুফি ঘরানার একজন শান্তশিষ্ট নিরীহ আলেমে দ্বীন, খতিব ও ইমাম। আল্লামা রইস উদ্দিনের উপর যে পাশবিক নির্যাতন চালানো হয়েছে তা আইয়ামে জাহেলিয়াতকেও হার মানিয়েছে। অনলাইন মিডিয়ার সুবাদে যা গোটা বিশ্ব হতবাক বিস্ময়ে প্রত্যক্ষ করেছে। এরপর থেকে সুফি ঘরানার মানুষের হৃদয়ে রক্তক্ষরণ থামছেই না, ফুঁসে উঠেছে গোটা দেশ। তার হত্যাকাণ্ডের দ্রুত বিচার দাবিতে ফ্রন্ট, সেনা ও আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে দেশব্যাপী ধারাবাহিক শান্তিপূর্ণ আন্দোলন চলমান রয়েছে। সারা দেশে বিক্ষোভ সমাবেশ, মানববন্ধন, প্রতিবাদ মিছিল, কালো পতাকা মিছিল, সাংবাদিক সম্মেলন সহ বিবিধ কর্মসূচি পালিত হচ্ছে অত্যন্ত শান্তিপূর্ণভাবে। দুঃখজনক হলেও সত্য যে এ ধরনের একটি নির্মম হত্যাকাণ্ডে মামলা গ্রহণে পুলিশ অস্বীকৃতি জানায়। ভিকটিমের পরিবার, পরিজন সহ সেনা, ফ্রন্ট ও আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ মামলা দায়েরের সার্বিক প্রক্রিয়া অনুসরণ করলেও মামলা গ্রহণে বরাবরই কালক্ষেপণ এর ব্যর্থ প্রয়াস চালিয়েছে পুলিশ। যৎকারণে গত 5 আগস্ট 2025 ইংরেজি ছাত্র সেনার উদ্যোগে দেশব্যাপী অবরোধ কর্মসূচি পালন করা হয়। অতঃপর গত 7 মে 2025 মামলা নথিভুক্ত করে পুলিশ। আমরা অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই যে সুফিবাদী জনগোষ্ঠী কখনোই উগ্রবাদিতাকে আশ্রয় প্রশ্রয় দেয় না। কোনো বিশৃঙ্খলা, ভায়োলেন্স এবং নাশকতার মতো এক প্রকার নেতিবাচক কর্মকাণ্ডের ব্যাপারে সুফিবাদীরা জিরো টলারেন্স নীতি অনুসরণ করে। আমাদের রাজনৈতিক, অরাজনৈতিক যাবতীয় কর্মযজ্ঞ অহিংস। তথাপি গত 5 মে 2025 এর শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচিতে পুলিশের অবাঞ্ছিত টিয়ার শেল, টিয়ার গ্যাস নিক্ষেপ এবং আমাদের নিরীহ শান্তিপ্রিয় নেতাকর্মীদের বেধড়ক পিটিয়ে মারাত্মকভাবে আহত করে অতীব নির্দয়ভাবে। শুধু তাই নয়, একই দিন শান্তিপূর্ণ কর্মসূচি পালনরত অবস্থায় প্রায় 22 জন নেতাকর্মীকে পুলিশ গ্রেফতারপূর্বক তাদের জেল হাজতে প্রেরণ করে। আমরা এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে আল্লামা রইস উদ্দীন হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দ্রুত গ্রেফতারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। একই সঙ্গে আমাদের গ্রেফতারকৃত নেতৃবৃন্দের অবিলম্বে নিঃশর্ত মুক্তি দাবি করছি। আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি যে সুফিবাদী সংগঠন জনগোষ্ঠীকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য একটি মহল আদা জল খেয়ে নেমেছে।
অবরোধ চলাকালীন পুলিশের সাথে আমরা কতিপয় সিভিল পোশাকধারীকে দেখেছি, যারা আমাদের নিরীহ কর্মীদের অত্যন্ত নিষ্ঠুরভাবে আঘাত করেছে। এরা কারা, কি তাদের পরিচয়, তা আমাদের মোটেও বোধগম্য নয়। এছাড়া সুফিবাদী জনগোষ্ঠীর সাথে চিরবৈরী সম্পর্কীয় একটি রাজনৈতিক দলের জেলা প্রধান উদ্ভট দাবি করেছেন যে উপমহাদেশের অন্যতম ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় নাকি পুলিশ সেনাবাহিনী তল্লাশি করে প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্রের সন্ধান পেয়েছে, যা ছাত্রলীগ কর্তৃক রাখা হয়েছে। অথচ অস্ত্রের সন্ধান পাওয়া তো দূরের কথা, জামেয়াতে কোনো প্রকার পুলিশ সেনাবাহিনী তল্লাশিও হয়নি। এছাড়া তিনি এটিও বলেছেন যে দেশের আধ্যাত্মিক শরাফতের অন্যতম মার্কাজ মাইজভান্ডার দরবার শরীফ, আমির ভান্ডার দরবার শরীফ এবং আরও অনেক ভান্ডার আছে, এসব যদি তল্লাশি করা হয় তবে অনেক অস্ত্রশস্ত্র পাওয়া যাবে। তার মতো একজন প্রবীণ ও দায়িত্বশীল ব্যক্তি কিভাবে এ ধরনের উদ্ভট অবান্তর ও একটি মিথ্যা বলতে পারেন? তার এই বক্তব্যে জনগণের সর্বোচ্চ আস্থার জায়গা সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এই ভিডিও ক্লিপ এখনো ঘুরপাক খাচ্ছে। তার এই বক্তব্যকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। এই সব কিছু মিলিয়ে আমরা স্পষ্টত মনে করছি, সুফিবাদী জনগোষ্ঠীর বিরুদ্ধে সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্র চলছে। আর রইস হত্যাকাণ্ড সহ ছাত্র সেনা নেতাকর্মীদের গ্রেপ্তার ও মারধর করার সাথে এসবের সদৃশ্যতা পাওয়া যায়। আমরা এসব বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার সদয় হস্তক্ষেপ জ্ঞাপন করছি।